পৃথিবীর শেষ প্রান্ত নিয়ে আরেকটা এপিসোড করতে চাই। এটা হচ্ছে যে জঙ্গলের আশপাশে যারা থাকে তাদের জীবনটা কেমন। আমি বলেছিলাম আগের এপিসোডে কিছুটা যে বাঁকা মানুষদেরকে নিয়ে। বাঁকারা হচ্ছে জঙ্গলের একদম আদি যে বাসিন্দা তারা। এরা পিগমি ট্রাইব এরকম বিভিন্ন আছে, যেমন ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে যারা আছে তাদেরকে বলে বাতোয়া, রিপাবলিক অফ কঙ্গোতে আছে বা মন বোমন্দি, তাদের মধ্যে বিভিন্ন কিছু ট্রাইব আছে। তাদেরকে একটা গ্রুপ করে ইউরোপিয়ান পিগমি বলতো। পিগমি শব্দটা কিছু কিছু দেশে ইলিগাল করে দেওয়া হয়েছে, কারণ এটাকে ধরা হয় যে রেসিস্ট একটা শব্দ। মজার যে ব্যাপারটা হচ্ছে যে বাঁকা যেমন আছে, বাঁকার বাইরে যারা আছে তাদেরকে যে বান্তু ট্রাইব বলা হয়, সাধারণত আফ্রিকান কালো জনগোষ্ঠী যাদেরকে আমরা চিনি, তাদের মধ্যেও অনেকেই এই এরিয়াতে গিয়ে থাকা শুরু করেছে। ইনফ্যাক্ট জাঙ্গাসাঙ্গা ন্যাশনাল পার্কের এই এরিয়াটাতে একটা সময় জাস্ট দুই তিন হাজার মানুষ ছিল উনিশশো সত্তর আশি দশকে, এখন প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ এসে থাকা শুরু হয়েছে, কারণ দেশটা এতটাই ললেস যে জঙ্গলে আসলে একমাত্র সেফ জায়গা। এবং এটা আসলে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। তো আমি এখানে দুই দিকেই তাদের জীবনটা দেখেছিলাম। তো বাঁকাদের জীবনটা বেশি ইন্টারেস্টিং। বাঁকারা ছোট ছোট গ্রামে এখন থাকা শুরু করলো, তাদের আগের কিছু কাজকর্ম এখনো তারা রয়ে গেছে। তারা এখনো জঙ্গলের সাথে একটা খুব ক্লোজ সম্পর্ক তৈরি করে রেখেছে এবং এটার কারণে দুই হাজার তেরো চোদ্দতে যখন গৃহযুদ্ধ এত দূর দক্ষিণে চলে আসে, তখন একমাত্র বাঁকাদের মধ্যেই তেমন কোনো ক্ষতি হয়নি। কারণ হচ্ছে বাঁকা মানুষজন যেটা হয়েছে, তারা তাদের আদিকালে ফ্যামিলি থেকে যে শিক্ষাটা পেয়েছিল জঙ্গলে গিয়ে থাকা, তারা জাস্ট এই গ্রামগঞ্জ ছেড়ে দিয়ে সুন্দর জঙ্গলের ভিতরে চলে যায়। জঙ্গলেই তারা তাদের কাজগুলো করে, জঙ্গলেই তারা শিকার করে খায়, জঙ্গলের কোন গাছ থেকে পানি পেতে হয়, কোন গাছ থেকে ওষুধ পেতে হয়, এই জিনিসগুলো তারা খুব ভালো করে জানে। ইনফ্যাক্ট এই পানি পাওয়ার জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। তারা জানে যে কোন গাছটাকে কেটে ওটাকে উল্টো করলে ওখান থেকে পানি আসে এবং সে পানিটা পান করা যাবে। এবং যখন তীব্র গরমে যখন শুকিয়ে যায় বিভিন্ন পুকুর এবং নদীগুলো, তখন তারা এই জায়গাগুলো থেকে পানি নেয়। তো খুব ইন্টারেস্টিংলি তারা নদীর সাথে তেমন তাদের সম্পর্কটা নাই। তারা কেন জানি মাছ তেমন খায় না এবং তারা বিভিন্ন যে হরিণ, প্যাঙ্গোলিন এবং অন্যান্য যে প্রাণীগুলো আছে এগুলো শিকার করেই তারা খায়। এবং তাদের শিকারের সিস্টেমটা খুব ইন্টারেস্টিং। এটা ইটসেলফ একটা রিচুয়াল। তারা সপ্তাহে দুই তিনবার করে যায়, তাদের ঘেরাও করে নেট দিবে, নেট দিয়ে তারা এক পাশ থেকে আওয়াজ করতে থাকে যাতে অ্যানিমাল গুলো গিয়ে এখানে নেটে আটকে যায় এবং সেখান থেকে তারা পুরো ফ্যামিলি হিসেবে ওখান থেকে খায়। এবং বিভিন্ন ট্রাইব মিলে একসাথে যায়। তাদের মধ্যে এখনো তাদের চিফ আছে, রাজা থাকে এবং চিফের বেশ অনেকটা স্ট্যান্ডিং আছে সোসাইটিতে। সাধারণত এক একটা চিফের এক একটা করে করে ছোট ছোট গ্রাম থাকে এবং তাদের ওই এই লেভেল অফ হায়ারার্কিটা এখনো মেনটেন করা হয়। অপরদিকে আছে হচ্ছে আমাদের যে ইউজুয়াল যে বান্তু যাদেরকে বলা হয়, যে সাধারণ রেগুলারলি আফ্রিকান সোসাইটিতে যারা আছে, যারা অন্যান্য জায়গা থেকে সেই জায়গাটাতে সেটেল করেছে। এবং এই বান্তুদের মধ্যেই একটা গ্রাম ওখানে হয়ে গেছে যেটার নাম বায়াঙ্গা। এবং আস্তে আস্তে যেহেতু এই বিভিন্ন এনজিও গুলো আসা শুরু হয়, এনজিও গুলো আসার কারণে যেটা হয় যে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড, তারপরে আসলো তাদের পিছে পিছে আসলো এলিফেন্ট লিসনিং প্রজেক্ট, এর সাথে সাথে আরো কিছু খ্রিস্টান মিশনারি, মুসলিম মিশনারি, কিছু অন্যান্য এনজিও আসা শুরু করে এই জায়গাটাকে একটু ইমপ্রুভ করার জন্য। এবং সেখান থেকে এই বায়াঙ্গা গ্রামটা বেশ সুন্দর একটা গ্রাম হয়ে গিয়েছে। খুবই সুন্দর পরিষ্কার একটা গ্রাম। এই গ্রামের ভিতর দিয়ে আমি হেঁটেছিলাম, বাচ্চাদের সাথে কিছুক্ষণ ইন্টারাক্ট করলাম, বাচ্চারা এসে অনেক খেলাধুলা করলো, বেশ মজার কিছু এক্সপিরিয়েন্স আছে।
তাদেরকে আমি নাম জিজ্ঞেস করছি, তারা তাদের নামগুলো খুব এক্সাইটেড হয়ে বলছে, অনেকে আমার জন্য নাচছে, অনেকে আমার জন্য বিভিন্ন কিছু পারফরমেন্স করছে। আনফর্চুনেটলি অধিকাংশ সময় ক্যামেরাটা পছন্দ করে না, ক্যামেরা চালু করলেই তারা অফ করে দিত এবং আমি সেটা রেসপেক্ট করে তাদের, তারা আমার জন্য যে মজাটা করছে সেটা আমি নিয়ে নিলাম। এবং যেদিন আমি হেঁটে গিয়েছিলাম গ্রাম দিয়ে সেদিন আর কেউ ছিল না, অন্য সবাই লাঞ্চ করছিল, এই সময় আমি হেঁটে যাই, যেহেতু রোজার দিন ছিল, এবং সবাই এসে এবং পুরো গ্রাম আমার নাম রাহিক নামটা জানে। এটা খুব মজা লাগছিল আমার, এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। গ্রামে একটা ছোট স্কুল আছে এবং যেটা দেখলাম যে ইলেকট্রিসিটি না থাকলেও বেশ অনেকগুলো বাসার মধ্যেই সোলার প্যানেল দেখা যাচ্ছিল এবং তারা রিলেটিভলি কমের মধ্যেই তারা বেশ আরামে আছে। মাঝখান দিয়ে চলে গেল হচ্ছে ছোট্ট একটা নদী, যেটাকে নাম নাম হচ্ছে সাঙ্গা নদী, যেখান থেকে জাঙ্গা সাঙ্ঘা ন্যাশনাল পার্ক নামটা আসে। এই সাঙ্গা নদীটাই এই দেশের এই জায়গাটার লাইফ লাইন। তারা ক্যামেরুন, কঙ্গো এবং বিভিন্ন জায়গা থেকে মালামাল ট্রান্সফার হচ্ছে, আসছে যাচ্ছে। তারা এখানে নদী দিয়ে তারা মাছ ধরছে, মাছ সেখান থেকে মাছ খাওয়া, মাছ বিক্রি করা, এই নদীটাই তাদের একটা লাইফ লাইন হয়ে যায় এবং কিছুটা ক্ষেত খামারিতে করেই। এবং অধিকাংশ মানুষজনই তাদের নিজস্ব একটা ধর্মীয় বিশ্বাসও আছে, কিছুটা খ্রিস্টিয়ানিটিও চলে আসছে। এখানে একটা চার্চ দেখলাম এবং ভেরি ইন্টারেস্টিংলি গৃহযুদ্ধের সময় অনেক যখন মুসলিম জনগোষ্ঠীর উপর একটা অ্যাটাক আসে, কিছু মুসলিম জনগোষ্ঠী এসে ওখানে সেটেল করে, তিরিশ চল্লিশ জন। তারা একটা ছোট মসজিদ নির্মাণ করেছে। এই মসজিদটা একদিন আমি দেখতে গিয়েছিলাম, এটা বেশ ইন্টারেস্টিং লেগেছিল। এবং একটা হাসপাতাল, ছোট হাসপাতাল আছে, একটা মোটামুটি একটা সেটিং হয়ে গেছে এবং এখানে মিউনিসিপ্যালিটির বাসা এবং হাসপাতাল এগুলো ছাড়া মোটামুটি পাকা বিল্ডিং তেমন নাই। আর এই বিভিন্ন যে লজগুলো হয়েছে, দুই তিনটা লজ আছে, এগুলোতে কাজ করে একটা কর্মসংস্থান হয়ে গেছে এখন। এখন আর তাদের তেমন অতটা বাইরে কোথাও যাওয়া লাগে না, অধিকাংশ মানুষই ওখানেই থেকে যাচ্ছে। যে ফরাসি ভাষা যেহেতু ওদের জাতীয় ভাষা, তাই ওখানে ফরাসি যারা শিখতে পারছে তারা খুব তাড়াতাড়ি কর্মসংস্থান পেয়ে যাচ্ছে। হাসপাতালে কাজ করে, মিউনিসিপ্যালিটিতে কাজ করে, এই যে বিভিন্ন টুরিস্ট লজগুলোতে কাজ করছে, ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের জন্য কাজ করছে, গাইড ট্রেকার হিসেবে কাজ করছে, মিলিয়ে একটা মোটামুটি একটা কমিউনিটি তৈরি হয়ে গেছে। এবং খুব ললেস এবং খুব ভোলাটাইল একটা দেশে একটা জায়গায় এসে যেন খুব শান্তি আমি খুঁজে পেলাম। এবং যে গরিব অংশটা যেখানে টাকা পয়সা কোনো ছড়াছড়ি নাই, সেখানে আসলে খুবই সেফ। এবং এমন একটা জায়গায় এরকম বিদেশি মানুষজন আসছে উইথ কমপ্লিট সেফটি। এখানে কিন্তু কোনো পুলিশ নেই, কোনো আর্মি নেই, কোনো প্রশাসন নেই। তিন দেশের মাঝখানে খুবই ললেস একটা জায়গা হওয়ার কথা। তো এই জায়গাটাই ছিল যেন আমার সেন্ট্রাল আফ্রিকান ট্রিপের সবচেয়ে সেফ জায়গা।